ডিওয়াইএফআই এর মিছিলে এবং সিপিএম এর দলীয় কার্যালয়ে তৃণমূলের বিরুদ্ধে বোমাবাজির অভিযোগে বৃহস্পতিবার বিকেলে দুর্গাপুরের সিটি সেন্টারে রাস্তায় নামে CPIM. দুর্গাপুরের গান্ধী মোড় থেকে শুরু হয় এই মিছিল। মিছিলের রোড ছিল স্টেডিয়াম হয়ে দুর্গাপুর নগর নিগম পর্যন্ত। এই মিছিলে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়, সিটুর রাজ্য সাধারণ সম্পাদক অনাদি সাহু, রাজ্য সভাপতি ধ্রুবজ্যোতি সাহা সহ আরও অনেকেই। দুর্গাপুরের নগর নিগম মোড়ে পুলিশের বাধার মুখে পড়ে সিপিএম এর কর্মী সমর্থকেরা। পুলিশ বাধা দিলে পুলিশের সাথে শুরু হয় সিপিএম কর্মীদের বচসা থেকে ধস্তাধস্তি।
বংশগোপাল চৌধুরী আছে, কথা বলছে। কমরেড, আপনারা পিছিয়ে আসুন, ওখানে আমাদের পার্টি নেতৃত্ব আছেন, তারা কথা বলছেন, আপনারা শান্ত হন, আপনারা পিছিয়ে আসুন একটু। আমরা মারামারি করতে বা আইন ভাঙতে আসিনি, আপনারা পিছিয়ে আসুন। আপনারা নিজের থেকে কেউ আইন হাতে নিতে যাবেন না, এমন কিছু আচরণ করবেন না যাতে করে হচ্ছে আপনাদের আইন হচ্ছে যে আপনার বিরুদ্ধে যায়, সেটা করবেন না। এখন আমাদের মীনাক্ষী মুখার্জি বক্তব্য রাখছেন। সবাই বসে পড়ুন, সবাই রাস্তায় বসে পড়ুন, সবাই বসে পড়ুন, কমরেড সবাই বসে পড়ুন, সবাই বসে।
পুলিশ যা খুশি করে নিক, আরজি করের নির্যাতিতার দোষীদের শাস্তি পাওয়ার থেকে বাঁচাতে পারবে না। তাতে যার সার্কুলার ফলো করার আছে ফলো করে নিক। রাস্তায় কেন, বনে জঙ্গলে বাদাড়ে যেখানে খুশি পুলিশ দাঁড়াক, আরজি করের দোষীদেরকে শাস্তি পাওয়া থেকে পুলিশের বাবারও দম নেই আটকে দেবে। এটা পশ্চিমবঙ্গের অসংখ্য রাস্তা খোলা আছে, যারাই চাইছেন নির্যাতিতেরা শাস্তি, নির্যাতিতা দোষীরা শাস্তি পাক, সেই রাস্তার দখল নিয়ে নিন। 14 তারিখ পশ্চিমবঙ্গের মা বোনেরা দেখিয়ে দিয়েছে রাস্তা কিসি কা বাপ কা নেই। দুর্গাপুরের বুকে দিনের বেলা বোম চলে এলো, পুলিশের কাছে খবর আছে, কিন্তু যান এখন গিয়ে বলবে যে বামপন্থীরা 5খানা ঝান্ডা, 3খানা ডান্ডা, 4খানা অটো, 8খানা চোঙ্গা নিয়ে এসেছে। যেটা গুনতে পারে সেটা গুনতে দিন। বালি কয়লা মাফিয়াদের সঙ্গে টেবিলে বসে টাকা ভাগ করে, বাকি যেটা নির্যাতিতাদের দোষীদের শাস্তি দেওয়ার দাবিতে গোটা রাজ্যের মানুষ এক হয়েছে, সেখানে পুলিশ তাদের কোনো ফন্দি ফিকির রাখতে চাইছি।
শাসন আর তার গুন্ডা বাহিনীর এই যে সন্ত্রাসমূলক আক্রমণ, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। কালকে রাজ্যের মুখ্যমন্ত্রী মেয়ো রোডে তিনি উস্কানি দিয়ে গোটা রাজ্যের তৃণমূলের গুন্ডা বাহিনী, তৃণমূলের কর্মী নেতৃত্বকে বলেছেন, বিরোধীদের উপরে যারা আরজিকরের প্রশ্নে আন্দোলন করছে, যারা জাস্টিস ফর আরজিকর এই দাবিতে সোচ্চার হয়েছে, তাদের বিরুদ্ধে আক্রমণ করতে কালকে মুখ্যমন্ত্রী মেয়ো রোডের সভাতে সরাসরি প্ররোচনা দিয়েছে।
কতজন টোটাল
এখনো পর্যন্ত অ্যারেস্ট আছে এই ঘটনা কেসের
আমাদের অলরেডি কেস হয়েছে, কালকে আমরা ইনভেস্টিগেশন স্টার্ট করেছি, সিসিটিভি ফুটেজ সব দেখা হয়েছে, ওর বেসিসে অলরেডি 9 জন অ্যারেস্ট হয়েছে। কালকে রাতেই 9 জন অ্যারেস্ট হয়ে গেছে।
আর নেতৃত্বে বা কিছু হয়েছে সেরকম?
ওসব তদন্ত চলছে, এইসব নেতৃত্বের কথা নেই। এটা যে আছে যে 9 জন আমরা অ্যারেস্ট করতে পেরেছি, যারা এখনও ওদের প্রোডাকশনও হয়ে গেছে আর তাদের এখন পুলিশ রিমান্ড পেয়ে গেছে।
স্যার, কতগুলি সেকশনে আপনারা?
আমরা যে সেকশনে কেস হয়েছে, এক্সপ্লোসিভ অ্যাক্ট সেকশনেও কেস হয়েছে।
কোন পলিটিক্যাল ছিল ওরা?
পলিটিক্যাল নেই, ওরা মিসক্রিয়েন্টস আছে, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। 9 জন অ্যারেস্ট হয়েছে।
আজকে মিছিলের কি অনুমতি ছিল?
নেই, অনুমতি নেই,
এই জন্যই ব্যারিকেড করে আটকে দিয়েছে।
আটকানো হয়েছে। ঠিক আছে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির report, ANM news.
Please don't forget to subscribe our channel and also click the bell icon to get the latest updates.